দুর্ঘটনাজনিত আহত হয়ে বহিরাজ্যে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু রাজ্যের এক মহিলার। ঘটনাটি ঘটে উত্তর জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত জলাবাসা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায় যে, বিগত 19শে জানুয়ারি সন্ধ্যায় জলাবাসাস্থিত নিজ বাড়ির সম্মুখে চামটিলা জলাবাসা সড়কের বীর বিক্রম ইটভাটা সংলগ্ন এলাকায় এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় গুরুতর আহত হয় 76 বর্ষীয়া লীলারানী দাস। জানা গেছে, আহত লীলারানী দাস পানিসাগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সঞ্জয় দাসের জননী তথা পানিসাগর বিধানসভার বিধায়ক বিনয়ভূষণ দাসের ঘনিষ্ঠ নিকটাত্মীয়। দুর্ঘটনার পরপরই প্রথমে জলাবাসা প্রাথমিক হাসপাতাল, পরবর্তীতে ধর্মনগর জেলা হাসপাতাল এবং এরও পরবর্তীতে নিয়ে যাওয়া হয় পার্শ্ববর্তী রাজ্য অসমের শিলচর জীবনজ্যোতি মাল্টি স্পেশালিটি হাসপাতালে। কিন্তু তাবড় তাবড় বিশেষজ্ঞ চিকিৎসকদের সকল ধরনের প্রচেষ্টাকে ব্যর্থ করে দিয়ে 23শে জানুয়ারি রাত্রি আনুমানিক 10টা 30 মিনিট নাগাদ পাড়ি দেয় না ফেরার দেশে। এমতাবস্থায় মায়ের মরদেহ নিয়ে আত্মীয় পরিজনদের শেষ দেখা দেখাতে রওনা দেয় জলাবাসাস্থিত নিজ বাড়ির উদ্দেশ্যে। লীলা দেবীর নিথর দেহ জলাবাসাস্থিত বাড়িতে পৌঁছালে শত শত গুণমুগ্ধগণেরা কান্নায় ভেঙে পড়েন। মুহূর্তের মধ্যেই জলাবাসা এলাকার আকাশ বাতাস নিস্তব্ধ হয়ে পড়ে। শোকাহতরা পুষ্পার্ঘ্য নিবেদন করে প্রয়াত লীলা দেবীকে যার যার মতো করে শেষ শ্রদ্ধা জ্ঞাপন করেন। পরবর্তীতে দুর্ঘটনাজনিত মৃত্যুর কারণে আইনি জটিলতা এড়াতে ময়নাতদন্ত সম্পন্ন হয় পানিসাগর মহকুমা হাসপাতালের মর্গে। ময়নাতদন্ত শেষে যথাযথ মর্যাদার সহিত মরদেহ নিয়ে যাওয়া হয় পানিসাগরস্থিত বৈদ্যুতিক শ্মশানঘাটে। সেখানে শেষকৃত্য সম্পন্ন হয়। প্রয়াত লীলা দেবীকে শেষ শ্রদ্ধা জানাতে জলাবাসাস্থিত বাড়ি সহ পানিসাগর শ্মশানঘাটে উপস্থিত ছিলেন পানিসাগর বিধানসভার বিধায়ক বিনয়ভূষণ দাস, পানিসাগর মহকুমা শাসক সুশান্ত দেববর্মা, পানিসাগর সমষ্টি উন্নয়ন আধিকারিক নবব্রত দত্ত, পানিসাগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান কল্পনা রানী দাস, পঞ্চায়েত সমিতির প্রাক্তন ভাইস চেয়ারম্যান তথা বর্তমান সদস্য লক্ষ্মীকান্ত দাস, পানিসাগর মণ্ডল সভাপতি বিবেকানন্দ দাস, মণ্ডলের সাধারণ সম্পাদকদ্বয় ধনঞ্জয় দাস ও নিরুপম দেব, বিরোধী দলীয় সিপিআইএম নেতৃত্ব অজিত দাস, শীতল দাস, শুভেন্দু দাস, অবনী দে সহ অসংখ্য গুণমুগ্ধকরেরা। মরদেহ পানিসাগর হাসপাতালের মর্গ থেকে যথাযথ মর্যাদার সহিত হরিনাম সংকীর্তনের মাধ্যমে শোভাযাত্রা সহকারে শ্মশানঘাটে পৌঁছানো হয়। জানা গেছে, বিগত 19শে জানুয়ারি দুর্ঘটনার পরপরই বাইকে থাকা দুই যুবকও অল্প বিস্তর আহত হওয়াতে চিকিৎসাজনিত কারণে বিলম্ব হওয়াতে বিগত 22শে জানুয়ারি দুই যুবককে গ্রেপ্তার সহ দুর্ঘটনাগ্রস্ত বাইকটি সিজ করে অভিযুক্ত দুই যুবককে জামিনে মুক্তি দেয় পানিসাগর থানার পুলিশ। বর্তমানে দুর্ঘটনাজনিত কারণে চিকিৎসাধীন মৃত্যু হওয়াতে ওই দুই যুবকের বিরুদ্ধে ফের নতুন করে সংশ্লিষ্ট ধারা সংযুক্ত করে আদালতে সোপর্দ করবে পানিসাগর পুলিশ। দুর্ঘটনাজনিত কারণে লীলাদেবীর মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে গোটা পানিসাগর মহকুমা জুড়ে। পানিসাগর প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.